50 দিনে 50 পদ। আজ বলবো এমন এক পদ যা শুধু পদ নয়, বাঙালির রাজকীয় অহংকার, চিংড়ির মালাইকারি। চিংড়ি আর নারকেল একসাথে যেন জমজমাট জুটি। চিংড়ি মালাইকারি নামটা এসেছে মালয় শব্দ থেকে, অর্থাৎ মালয়েশীয় ঘরানার রান্না। কিন্তু বাংলার নারকেল প্রেমী রাঁধুনিরা এটিকে বদলে দিলেন নিজের মতো। সোনালি ভাজা চিংড়ি, কাঁচা লঙ্কা, নারকেল দুধ আর ঘন ঝোল, আহা! এই পদটি ব্রিটিশ আমলে কলকাতার বাবু সংস্কৃতির অংশ হয়ে ওঠে। জমিদার বাড়ির ভোজে এই পদ ছিল অন্যতম আকর্ষণ। শুধু গন্ধেই বোঝা যেত মালাইকারি রান্না হচ্ছে। আজও বাঙালির যে কোনো পার্বণে, বিয়েবাড়ি বা রবিবারে স্পেশাল খাওয়াতে এই পদ অনিবার্য। চিংড়ি না থাকলে যেন রান্নাই অসম্পূর্ণ। কাল আসছে মুরগির ঝোল, নরম করে রান্না হওয়া এক দুপুরের ভালোবাসা। ফলো করুন, শেয়ার করুন আর রোজ ফিরে আসুন 50 দিনে 50 পদ, যেখানে স্বাদের সঙ্গে মিশে আছে ইতিহাস।